চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। এর আগের ভিডিওতে আমি 2024-এর সংস্কৃত যে প্রশ্নপত্র রয়েছে তার এমসিকিউ, এসিকিউ এবং অন্যান্য প্রশ্নপত্র আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনা করব অনুবাদ পোর্শন যেটি রয়েছে, যেটার উত্তর আগের দিন বলিনি, তো সেটা তোমরা দেখতে থাকো। তো 11-র এ আর বি দুটো অনুবাদ দাগ এখানে আছে, তো তোমাদের এখানে যে কোনো একটি করতে হবে। আমি দুটো অনুবাদই তোমাদের বলে দিচ্ছি যে যেটা করেছো। প্রথমে রয়েছে 11-র এ, বারাণসীতে কর্পূর পট নামে এক ধোপা ছিল। এটার উত্তর হবে বারাণস্যাং কর্পূর পট নাম এক রজক আসিত। সে একদিন গভীর নিদ্রায় মগ্ন ছিল। এর উত্তর হবে স একস্মিন দিবসে গভীর গভীর নিদ্রা মগ্ন অভবৎ। নেক্সট হচ্ছে তার জিনিসপত্র চুরি করার জন্য তার ঘরে চোর ঢুকলো। এর উত্তর হচ্ছে তস্য দ্রব্যানি হর্তুং তদ গৃহং চৌর প্রবিষ্ট। নেক্সট হচ্ছে তার উঠানে একটি গাধা বাঁধা ছিল এবং একটা কুকুর বসেছিল। এর উত্তর হচ্ছে তস্য প্রাঙ্গণে এক গর্দভ বদ্ধতিষ্ঠতি কুকুরশ্চ উপবিষ্ট। অর্থাৎ এটা সন্ধি যুক্ত করা আছে, তোমরা চাইলে সন্ধি ভেঙেও লিখতে পারো, কুকুর উপবিষ্ট। তো এইভাবে প্রথম যে রয়েছে 11-র এ, এটার উত্তর আমি তোমাদের বলে দিলাম। এরপরে আমরা দেখব 11-র বি, এক ক্ষুধার্ত শিয়াল একটি রণভূমিতে এসে পৌঁছালো। এর উত্তর হচ্ছে এক ক্ষুধার্ত শৃগাল রণভূমৌ আগতবান। এখানে শৃগালের পরে বিসর্গ বিসর্গ দিতে হবে। তারপর হচ্ছে সেখানে সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। এর উত্তর হচ্ছে তত্র স এক অদ্ভুত শব্দং শ্রুতবান। সে ভাবল যে সেখান থেকে পালিয়ে যাবে। এর উত্তর হচ্ছে স চিন্তয়তি তৎস্থানাৎ পলায়নং করিষ্যতি। কিন্তু পরে সে ঠিক করলো যে সে শব্দের উৎস খুঁজবে। তৎপরং স চিন্তয়তি শব্দস্য উৎস নিরূপিতবান বা নির্ধারিষ্যতি। এরপর হচ্ছে সে একটি ঢাক দেখতে পেল। এটা হবে স এক দুন্দুভি দৃষ্টবান। তো এইভাবে তোমরা 11-র যে বি এর উত্তর আমি করে দিলাম। তো আশা করছি তোমরা এইভাবেই করেছো। অনুবাদ বিভিন্নভাবে করা যেতে পারে, সহজভাবে করা যেতে পারে বা অন্য শব্দ দিয়ে করা যেতে পারে, প্রত্যয় দিয়ে করা যেতে পারে, বিভিন্নভাবেও কিন্তু অনুবাদ করা যায়। তো যদি অর্থ ঠিক থাকে তাহলে তোমরা পুরো নাম্বারটাই এখানে পাবে। তো আশা করছি তোমরা অনুবাদ টাচ করেছো এবং অবশ্যই তোমাদের ভালো হয়েছে। তো যারা টাচ করেছো সেক্ষেত্রে হয়তো অর্ধেকটা করেছো বা পুরোটা করতে পারোনি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার বরাদ্দ থাকছে। তো আশা করছি তোমরা অবশ্যই উপকৃত হয়েছো এই ভিডিওর দ্বারা। যদি উপকৃত থাকো লাইক করবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।